তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে ইডির আধিকারিকদের আক্রান্ত হওয়া নিয়ে এবার একশো আশি ডিগ্রি পাল্টে মারলে কুণাল ঘোষ। তৃণমূল নেতা কুণাল ঘোষ ভাঙচুর করা হয়েছে ইডি এবং সিআরপিএফ আধিকারিকদের গাড়ি। আর তা নিয়ে এবার তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ বললেন, সন্দেশখালিতে যা ঘটেছে তা উদ্বেগজনক, এটা না হলেই ভালো হতো, কিন্তু বুঝতে হবে কেন এমন হয়েছে। রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে কেন্দ্রীয় এজেন্সি বেছে বেছে রোজ তৃণমূল নেতাদের বাড়িতে পৌঁছে যাচ্ছে, সঙ্গে নিয়ে যাচ্ছে সংবাদ মাধ্যমের একাংশকে, তারপর সেখানে নিয়ে গিয়ে প্ররোচনা দিচ্ছে। কুণাল ঘোষের কথায় ইডি নাকি প্ররোচনা দিচ্ছে, কার্যত একশো আশি ডিগ্রি রাজনৈতিক পাল্টি মারলেন কুণাল ঘোষ। কুণালের অভিযোগ, কেন্দ্রীয় এজেন্সির এহেন রাজনৈতিক হানাদারির ঘটনার সঙ্গে যোগসাজশ রয়েছে সংবাদ মাধ্যমের একাংশেরও। তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে তৃণমূলের বিরুদ্ধে কুৎসা করছে, তারই প্রতিক্রিয়ায় সাধারণ মানুষ তাদের উপরে আক্রমণ করেছে। তৃণমূলের এই প্রতিক্রিয়ার তীব্র সমালোচনা করেছে বিজেপির মুখপাত্র সজল ঘোষ। বাংলায় যে আইন শৃঙ্খলার সুষ্ঠু পরিস্থিতি নেই তা প্রমাণিত। বাংলাকে সিরিয়া পাকিস্তান বানিয়ে ছেড়েছে তৃণমূল। শাসক দলের প্রশ্রয়ে জায়গায় জায়গায় গুন্ডা বদমাইশদের মুক্তাঞ্চল হয়ে উঠছে। আর এই অবস্থাতে কেন্দ্রীয় এজেন্সিকেও আক্রমণের মুখে পড়তে হলো, দাবি সজল ঘোষের। তবে সবটাই বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে, এমনকি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে জানানোর কার্যত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে রাজ্য বিজেপি। এবার কেন্দ্রের নির্দেশ আসার পরেই পরবর্তী পদক্ষেপের কথা ভাবা হবে বলে জানাচ্ছেন রাজ্য বিজেপির নেতৃত্ব। সেই সঙ্গে ফের বাংলায় তিনশো ছাপান্ন ধারার জারির আওয়াজও তুলতে চলেছে রাজ্য বিজেপি নেতৃত্ব।